যেহেতু এটা টেস্ট ম্যাচ এই জন্য এটা স্পেশাল এটা এটা ওয়ান ডে বা টি টোয়েন্টি ফর্মেটে হলে হয়তো অন্যভাবে চিন্তা করা যেত বলা যেত বা টেস্ট ম্যাচে এরকম কনসিস্ট্যান্সি দেখানো এবং টেস্ট ম্যাচে এইভাবে উপর নিচে এসে জয়ের জন্য যে সময় যে জিনিসটা প্রয়োজন সেটাতে ফিরে আসা সেটা করা এটা এটার জন্য একটা কোয়ালিটির প্রয়োজন আছে একটা কোয়ালিটি ছাড়া টেস্ট ক্রিকেটে এভাবে পারফর্ম করা যায় না কনসিস্টেন্টলি সো যে জিনিসটা যে জিনিসটা বুঝলাম সেটা হচ্ছে যে আমাদের আমাদের সক্ষমতার যে ব্যাপারটা সেটা আছে কিন্তু সেটা হয়তো সে সময় সবসময় আমরা সেটাকে সামনে নিয়ে আসতে পারি না টু বি অনেস্ট সেটাকে আমরা আসলে দেখতেই পাই না বেশিরভাগ সময় সো এটা একটা বিশাল স্যাটিসফ্যাকশনের ব্যাপার যে আমরা সক্ষম এটা বুঝতে পারা এটা অনুভব করা আমি জানি না যে এর সামনে আমাদের কি হবে টেস্ট ক্রিকেটের পরে আমরা যখন খেলতে যাব ভারতে এবং অন্যান্য জায়গায় বাট আমার মনে যে আমরা যে খেলতে পারি সেটা এবার প্রমাণিত হয়েছে সো এটা দারুণ স্যাটিসফ্যাকশনের ব্যাপার আমাদের বিশ্ব ক্রিকেটে আমাদেরকে বোধ আজকে আজ থেকে একটু অন্যভাবে সবাই দেখবে আমরা পাকিস্তানে গিয়ে পাকিস্তানের মতো দলের বিরুদ্ধে দুই টেস্ট সিরিজের একটা সিরিজ জিতেছি এইভাবে এটা আমাদেরকে আমাদের ইমেজ বৃদ্ধিতে দারুণভাবে সহায়ক ভূমিকা রাখবে ইন্টারন্যাশনালি আমার মনে হয় যে এই মুহূর্তে দল যাবার আগে থেকেই দল নির্বাচন বলি দল কীভাবে খেলবে দলের ডিসিশন নেওয়ার যে ব্যাপার স্যাপারগুলো সেটা আমরা সম্পূর্ণ দলের উপরেই ছেড়ে দিয়েছি কিন্তু সেখানে আমরা পিছন থেকে কোনো দোষী টেনে রাখার চেষ্টা করিনি সেটা হয়তো দলকে কিছুটা সহজভাবে খেলার সুযোগ দিয়েছে সেটা হয়তো দলকে সামনের দিকে তাকিয়ে খেলার সুযোগ দিয়েছে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিয়েছে দল হয়তো অনেক ফ্রিলি খেলার সুযোগ পেয়েছে প্লাস আমরা জানি যে এই দলে অনেকে আছে যারা আগেই এ টিমের সাথে গিয়েছে ওখানে খেলেছে এটাও কিন্তু দারুণ ব্যাপার মুশফিকের মতো খেলোয়াড় এ টিমের হয়ে খেলতে গেছে শুধু নিজেকে ঝালিয়ে নেয়ার জন্য তাতে বোঝা যায় যে খেলোয়াড়দের মধ্যেও সে তীব্র আকাঙ্ক্ষাটা ছিল ভালো করার ইটস সো ইম্পর্টেন্ট আমার মনে হয় যে এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল যে ওরা ফ্রিলি খেলতে পেরেছে বাট আমার মনে হয় বড়ো পরিবর্তন হয়েছে যে আমরা কারণ টেস্ট ম্যাচ জিততে গেলে প্রথম ইনিংসে যাই হোক না কেন দ্বিতীয় ইনিংসে দশটা উইকেট নিতেই হবে নিতেই হবে প্রায় অলমোস্ট সেরকমই ব্যাপার যদি আমরা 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 লাস্টে বলিং করি তো সেই কাজটা আমরা করতে পেরেছি একাধিকবার আমাদের পেস বলিংটাকে বোধ হয় বিশেষভাবে কংগ্রেচুলেট করতে হবে তারা অর্ডিম্যান্টিক কন্ডিশনে যেভাবে বলিং করেছে এবং বিপক্ষ দলকে ব্যাকফুটে রেখেছে থ্রু আউট দ্য থ্রু আট দি সিরিজ সেটা দারুণ কমেন্ডেবল যেটা আমরা মনে হয় না এমন দেখেছি এত কনসিস্টেন্টলি করতে দেখেছি সেটা এটা এটা দারুণ ব্যাপার ছিল টেস্ট এটা টেস্ট ক্রিকেট সো আমার মনে হয় যে এটা আমি অনুভাবে যদি উত্তর দিই আমরা যে ক্রিকেটটা খেলি সেটা খেলে আমরা পৃথিবীতে যে জায়গাটায় আমাদের অবস্থানকে নিয়ে গেছি আমাদেরকে যেই যেভাবে সম্মান করা হয় বা সমীহ করা হয় সেটা যে মাপ ছিল এতদিন আমার মনে এই সিরিজ জেতার কারণে সেটা একটু উপরে উঠে গেছে সো আমাদের আগের পারফরমেন্সগুলো কিন্তু আমাদেরকে সেই জায়গায় নিতে পারেনি কিন্তু আজকের এই পারফরমেন্স ডেফিনেটলি আমাদেরকে সেই জায়গায় নিয়ে যাবে কিন্তু আজকে যদি আমরা পাকিস্তানে যাই একটা সাধারণ মানুষকে জিজ্ঞেস করি তারা কিন্তু ভূত স্বীকার করতে বাধ্য হবে যে বাংলাদেশকে আমরা যেমন ভেবেছিলাম বাংলাদেশ তেমন না আমি নিশ্চিত যে ইন্ডিয়াতেও আলাপ আলোচনা শুরু হয়েছে যে ইন্ডিয়াতে আমরা যাচ্ছি আমাদেরকে আর হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই নিশ্চিত আলাপ হবে এবং সবচেয়ে ইন্টারেস্টিংলি আমরা আমাদের এই সিরিজের আমাদের র্যাঙ্কিংটা যে জায়গাতে ছিল তার যেতে কিন্তু আমাদের অনেক উপরে আছে এটা কিন্তু এমন না যে আমরা ঘরের মাটিতে খেলে ছোটো একটা দলকে হারিয়ে দিয়েছি তাই আমাদের পয়েন্ট দুটো বেড়ে গেছে দিকে আমরা র্যাঙ্কিং ওখানে কিছু তা নয় কিন্তু আমরা যুদ্ধ করে রিলে রিলেটিভলি আমাদের চাইতে শক্তিশালী দলের বিরুদ্ধে তাদের দেশে গিয়ে তাদের মাটির দিকে অপকে হারিয়েছেন তারপরে আমাদের এই অর্জনটা আমি মনে করি এটা বিশাল অর্জন যেহেতু প্রোগ্রাম চলছিল খুব কারো সাথে তীবে কথা কথা হারি আমি যতটুকু জানি প্রধান উপদেষ্টার সাথে ক্যাপ্টেনের কথা হয়েছে অতটুকু হয়তো সময় ম্যানেজ করে গেছে কিন্তু তারপরে এইসব পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল আমার সাথে আমাদের ম্যানেজারের সাথে কথা হয়েছে তাকে আমি অভিনন্দী জানিয়েছি আশা করি যে খুব তাড়াতাড়ি অনুভূতির সাথে দেখা হবে আর পুরস্কারের ব্যাপারটা এই মুহূর্তে আমি বলতে চাই নিশ্চয়ই নিশ্চয়ই এটা এটা আমাদের ক্রিকেট বোর্ডের জন্য দেশের জন্য যে সম্মানটা বই নিয়ে এসছে সেটার জন্য তাদের নিশ্চয়ই পুরস্কৃত করা হবে আমার কিন্তু আমার মনে হয় যে আমরা পুরস্কার কি দিতে পারি আমরা হয়তো আমরা যাই না সাধারণত হয় আর্থিক পুরস্কার হয় কিন্তু আমার মনে হয় যে ওরা ওরা দেশের জন্য যে সম্মান বই নিয়ে আসলো এবং ওরা যেভাবে সম্মানিত হলো এর চাইতে বড় পুরস্কারও হয় আমরা কিন্তু রিসেন্টলি দেখেছি যে পাঁচই আগস্টে যে ঘটনা আমরা দেখেছি আমরা একটা নতুন নতুন পথে হাঁটা শুরু করেছি পাঁচই আগস্টে তার আগে যেসব ঘটনাগুলো ঘটেছে তাদের কথা বোঝা আমাদের একটু দরকার এই এই সব কিছুর পাশে তাদেরকে নিয়ে যে শুধু গর্বের ব্যাপারটি আসে কিন্তু তার কাউকে আর কিছু দেওয়ার নেই কিন্তু যারা চলে গেছে তো আমার মনে হয় যে যারা এই অর্জনটা করেছে এই সিরিজটা জয়ের অর্জনটা যারা করেছে অনেক তাদের যে মধ্যে যে গর্বের ব্যাপারটা আসবে সারা পৃথিবীতে নিজেদের দেশকে উঠিয়ে নেওয়ার যে ব্যাপারটা পাকিস্তানের মতো জায়গায় গিয়ে বাংলাদেশের ফ্ল্যাগ উঠছে ওখানে এবং ওরা বলছে বাংলাদেশ ওদের চাইতে ভালো খেলছে এই অর্জনটা হয় অনেক অনেক কিছু দেওয়ার চাইতে অনেক বড় বড় ব্যাপার হয়ে ওঠে আমার কাছে সেটি সবচেয়ে বড় মনে হয় না ডেফিনেটলি যে ম্যানেজমেন্ট যেটা আছে তাদের তো কৃতিত্ব আছে অবশ্যই কৃতিত্ব আছে সেটাও তাদেরকে দিতেই হবে বা কোচকে যখন আমরা মূল্যায়ন করবো একটা দীর্ঘ সময়ে তার কি কাজ করলো সেটার মূল্যায়ন করা হবে ডেফিনেটলি ভালো কাজ করেছে বলি হয়তো আমরা ভালো করতে পেরেছি আর তারপর আরো যখন সবাই আসবে আরো বুঝতে পারবো যে কতটা ভালো কাজ করেছে কোথায় কোথায় আমরা ভালো কাজ দেখেছি বা নতুনত্ব এসেছে যে কারণে আমরা এই অভাবনীয় জয়টা পেয়েছি তখন হয়তো আমরা আরো ক্লিয়ার হতে পারবো কোচের ভূমিকাটা কতটা ভালো ছিল আমাদের এখন যেই দল আমরা আমরা চার পাঁচ পাঁচ সাত বছর আগে যে জায়গাটাতে ছিলাম আমরা আশা করেছিলাম বাই দিস টাইম কিন্তু একটা ভালো জায়গায় যাব। কারণ গত পাঁচ সাত বছরে অনেক নতুন নতুন খেলোয়াড় এসেছে যারা দারুণ প্লেয়ার আমরা যদি লিটু কুমার কথা বলি কিংবা কিংবা একজন মিরাজের কথা বলি তাস্কিনদের কথা বলি এখন নতুন নতুন আরও খেলোয়াড় এসেছে উপরেও কিন্তু নতুন এক একজন খেলোয়াড় এসেছে সো দলের শক্তি অনেক বাড়ার কথা কিন্তু কিন্তু সেটা কিন্তু আমরা গত তিন চার বছরে একেবারেই দেখিনি পারফরমেন্স ওয়াইজ আমার মনে হয় যে যেই যেইভাবে এই সিরিজটা আমরা খেলেছি সেই উদ্যোগটা যদি বজায় রাখতে পারি সেই স্প্রিডিটটা যদি বজায় রাখতে পারি আমরা ডেফিনেটলি ইমিডিয়েটলি মধ্যমশ্রাণীর একটা দল হিসাবে নিজেদেরকে দেখতে দেখতে পাবো সেটা আমাদের হওয়া উচিত এবং গ্রাজুয়ালি সেখান থেকে আমাদের আস্তে আস্তে উপরে উচিত যে মানের খেলোয়াড় আমাদের আছে আমাদের পক্ষে বোঝা সম্ভব আরও উপরে ওঠা এটা বিশেষ করে এই কারণে আমাদের যে বোলিংয়ে যে স্ট্রেংথটা হয়েছে আমাদের সেটা আমাদেরকে বেশি আশান্বিত করে যে এই দল আরো উপরে যেতে পারে আমি তো সাকিব হাসান চাইবেন আমি চাইবো তার চাইতে ভালো কেউ হোক কারণ সাকিবুল হাসান হলে তো সাকিবুল হাসানের মতো সেরকম পারফরমেন্স হবে আমাদেরকে তার চাইতে ভালো প্লেয়ার আনতে হবে মুশফিকের চাইতে ভালো প্লেয়ার সাকিবের চাইতে ভালো প্লেয়ার তামিমের চাইতে ভালো প্লেয়ার যদি আমরা আনতে পারি তাহলে আমাদের রেজাল্ট হয়তো আগের মধ্যেই থাকবে আমরা আশা করব তার চাইতে ভালো হবে এবং সেই লক্ষ্য আমি দেখছি কিন্তু তার মধ্যে সেই জিনিসটা আছে এবং কনসিস্টেন্সি প্রমাণও করেছে সেটা মিরাজ তো আশা করবো এই জিনিসটা ধরে রাখবে এবং যখনই সুযোগ পাবে খুব খুব প্রেশার সিচুয়েশনে কিন্তু পারফর্ম করবে পাকিস্তানে ব্যাট হাতে বল হাতে এবং এটা সহজ ব্যাপার ছিল না এবং আশা করবো যে এটা কন্টিনিউ করবে

তো আমি যে কথাটা বললাম ও আমার কথাটা গুরুত্ব দিল না একদিনের মধ্যে রেকর্ড ব্রেক করে ফেলবে মানে ইটস এ ম্যাজিক মানে বাংলাদেশ থেকে যে আমার এগুলো কি হয় এটা বোধ হয় সবাইকে ইন্সপায়ার করবে আমরা তো ভাবতেই পারি না একশো পঁয়ত্রিশ চল্লিশ একশো বিয়াল্লিশ করলে আমরা খুব খুশি হয়ে যাই আমাদের মধ্যে পরিবর্তন আসবে যেখানে যে সম্ভব এটা বোধ নিজেদের বিশ্বাস করাটা খুব জরুরি আমরা যারা আশেপাশে আছি যে আমাদের বিশ্বাস করাটা জরুরি এবং ওকে দেখে আমি নিশ্চিত যে আরো অনেকে আসবে বাট হ্যাঁ এদেরকে যত্ন নিতে হবে কারণ এরা বারবার আসবে না একটা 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 যুগে হয়তো একজন দুইজন নাহির আসবে এদেরকে যত্ন নিতে হবে যেন এরা এটা লম্বা সময় এদের ক্যারিয়ারটা লম্বা হয় এবং এদেরকে আমরা ঠিক জায়গায় ব্যবহার করতে পারি কারণ এরা এরা কিন্তু যে দলের বিরুদ্ধে যে কোনো কন্ডিশনে দেখেন বি ডিভার্সিটি সেটা অস্ট্রেলিয়া হোক ইন্ডিয়া হোক ডাজেন্ট ম্যাটার সো আমরা যদি এদেরকে ধরে রাখতে পারি লম্বা সময় ধরে যত্ন নিতে পারি এরা লম্বা খুবই খুবই ইফেক্টিভ সার্ভিস দেবে কোনো সন্দেহ নেই